আপনার?
গোপালচন্দ্র দাস। হ্যাঁ, আমি ডাক্তারবাবুর কাছে গ্যাস অম্বল রোগীর জন্য, গ্যাস অম্বলের জন্যে আমি ট্রিটমেন্ট করাই। হ্যাঁ, অনেক অ্যালোপ্যাথিক ট্যাবলেট ট্যাবলেট খেলাম, গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট। তারপরে ডাক্তারবাবু বারণ করে আস্তে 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 হোমিওপ্যাথি সাপোর্ট নিতে নিতে, হ্যাঁ, এখন অনেক সুস্থ আছি। আর হোমিওপ্যাথিও প্রায় আর বেশি খেতে হয় না এখন, মাঝে মধ্যে নিই। হ্যাঁ, মোটামুটি সুস্থ আছি এখন, সব কিছু আমি খেতে পারি। হ্যাঁ, কোনো অসুবিধা হয় না। এই সামান্য একটু হালকা গ্যাস ট্যাস হয়, হ্যাঁ, তার জন্য আজকে ওষুধ নিলাম আর কি। হ্যাঁ, মোটামুটি এখন ভালো আছি।
কারণ হোমিওপ্যাথি ওষুধ খেলে আপনার যে দীর্ঘদিন ধরে গ্যাস অম্বলের জন্য অ্যালোপ্যাথি ট্যাবলেট খাচ্ছিলেন সেটা
হ্যাঁ, সেটা এখনো বন্ধ, আমি একদমই খাই না, একদমই খাই না।
প্রায় আমার কাছে ওষুধ খাওয়ার পরও আপনি এখন আর তাহলে রেগুলার আর ওষুধ খাচ্ছেন যে অনিয়ম হলে তখন হয়তো।
না, মাঝে মধ্যে খাই এখন। হ্যাঁ।
ধন্যবাদ আপনার এই রিভিউয়ের জন্য। আপনার মাধ্যমে অনেকে জানতে পারবে যে হোমিওপ্যাথিতে গ্যাস অম্বল পুরোপুরি কিওর পারে।